এক দোকানদারের এক কর্মচারী ছিল, তার নাম ছিল ইসলাম। জোরে বলেন, তার নাম কি? ইসলাম। ওই দোকানদারের সুন্দরী একটা মেয়ে ছিল, তার নাম শান্তি। আরো জোরে, তার নাম কি? ইসলাম যেখানে শান্তিও সেখানে। তো ইসলামের সাথে শান্তি প্রেম করে, এটা দোকানদার জানতে পেরে ইসলামকে পিঠমোড়া দিয়ে বাঁধে আর গিরায় গিরায় মারে। শুধু তাই না, শেষ পর্যন্ত চাকরিটাও দিল ক্যান্সেল করে। ইসলাম কয়, শুধু প্রেম করার অপরাধে আমার চাকরি দিলে ক্যান্সেল করে, তোমার মেয়ে শান্তিকে আমি ঘর ছাড়া করব 2 দিনের ভিতরে। মোবাইল ফোন কানে নিয়ে বলছে, হ্যালো শান্তি, কোথায়? কয়, আছি তো টাঙ্গাইলে। কয়, চলে আসো বাসাইলে, তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। ইসলামের কথা মতো শান্তি ঘর ছেড়ে চলে গেল আউট অফ মার্কেট। দোকানদার সারাদিন দোকানদারি করার পরে বাড়িতে এসে দেখে আসবাবপত্র যা যেখানে ছিল সব ঠিক আছে, শুধু শান্তি নাই। জোরে কন, কি নাই? কান্নাকাটি করতেছে, শান্তি গেল কোথায়, শান্তি গেল কোথায়? পাড়াপড়শিরা চিল্লাচ্ছে আর বলছে, দোকানদার কান্দ কেন? হ্যাঁ, এখানে কেন? কিন্তু অন্য গ্রামের ছেলেপেলে কি মুসলমান না হিন্দু? ভদ্রতা আলাদা জিনিস। মানুষ পরিবার থেকে শেখে 80% আর স্কুল কলেজ থেকে শেখে মাত্র 20%। খুব সাবধান। আপনি মনে করেন না যে আমার কাছে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট নাই, এমন ট্যাবলেট আছে পা তুলতে পারবেন না। এই সামান্যতে যদি ট্রিটমেন্ট হয় আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা পায়গম্বরকে আল্লাহ তাআলা ছাগল চড়ানোর ট্রেনিং দিয়েছে, তা বালুর উপরে, মরুভূমির উপরে। কারণ কি জানেন? এই ছাগলের মতো এত কান কাটা জাত পৃথিবীতে নেই। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ, দুপুরে কেবল খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাবে, জানালা দিয়ে তাকিয়ে দেখে আকাশে মেঘ। ওর ছাগলের কথা মনে পড়ছে, আমার ছাগল তো মাঠে। সৃষ্টির সেরা জীব নিজের ঘুম বাদ দিয়ে ছাগলের সুখের জন্য মাঠে গেছে। ছাগলের খোঁটা ধরে রশি ধরে টান মারে, ছাগল স্ট্যান্ড গান মেশিনের মতো দুই পা সামনে বসাই দেয় যে কল্লা যাবে কিন্তু আমি যাব না। কথা বলেন না কেন? কল্লা যাবে কিন্তু আমি, তার মানে ছাগল কখনো সোজা পথে চলে না। এই জন্য প্রত্যেকটা পায়গম্বরকে আবার মোবাইল, প্রত্যেকটা পায়গম্বরকে ছাগল চড়ানোর ট্রেনিং দেওয়ার পরে তারপরে আল্লাহ নবুয়াত দিছে। কারণ মানুষের ভিতরে উলাইকা কাল আনাম বাল হুম আদাল, কিছু মানুষ থাকবে ছাগলের চেয়েও ডবল কান কাটা, সবাই না, কিছু। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, এটা মিডিয়াম ট্যাবলেট দিলাম, আরো হায়ার অ্যান্টিবায়োটিক আছে, একটু অপেক্ষা করেন। ভাইরা আমার, দোকানদার বাড়িতে এসে কাঁদতেছে, শান্তি কোথায়, শান্তি কোথায়? পাড়াপড়শিরা ডাক দিয়ে বলছে, দোকানদার শান্তিকে তালাশ করার আগে বলো তোমার বাড়ির কর্মচারী ইসলাম কোথায়? বলছে, তাকে তো পিটায় দিয়েছি বিদায়। বলছে, দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খাতে লাগছে পোকা, এর জন্য তোমার ঘরের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। বলছে, তার কারণ কি? তুমি একটা মুদি দোকানদার মানুষ, এতগুলো জিনিসের হিসাব কিতাব রাখো, আর একটা সহজ হিসাব রাখতে পারো না। যে ঘরে ইসলাম থাকে না ও ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না। ইসলাম আছে শুধু আমাদের টুপিতে, দাড়িতে, পাগড়িতে আর পাঞ্জাবিতে। গোটা দেশের কোন রুলস, রেজুলেশন, হুকুম, হাকাম, বিধি আর বিধানের মধ্যে ইসলাম নাই। যেই ভূখণ্ডের হুকুম, হাকাম, বিধি বিধানের মধ্যে ইসলাম থাকে না, ওই ভূখণ্ডে শান্তি থাকার প্রশ্নই আসে না। শান্তি যদি পেতে চাও, ইসলামের কাছে ফিরে আসার কোনো বিকল্প নাই। একজনের বাড়িতে লাগছে আগুন, জোরে কি লাগছে? লোকটি বলছে, প্রিয় ভাইরা, আমার বাড়িটা আগুনে পুড়ে যাবে, আর তোমরা ঘরে বসে রবে, থাকলে কি আল্লাহ সবে? যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আমার বাড়ির আগুন নিভাতে হবে। মনে রাখবা, এবারের সংগ্রাম আমার বাড়ির আগুন নিবানোর সংগ্রাম। এখন এক বুড়ি মাথায় নিয়ে খড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলেন বাড়ি। খড়ি চিনেন তো আপনারা? কাঠ। এই আওয়াজ শোনার পরে আর করলো না দেরি, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলছে। আগুনের উপরে মাথার এক বোঝা খড়ি ঢেলে দিল। আগুন তো মোটামুটি নিয়ন্ত্রণে আসলো। এই গ্রামের এক নতুন শ্বশুর নতুন জামার জন্য কিছু ল্যাপ আর তোষক কিনে ফিরতেছিল বাড়ি। চিন্তা করলো, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলেছে তাড়াতাড়ি। বুড়ি যদি খড়ি দিতে পারে, আমি ল্যাপ তোষক দিতে পারবো না কেন? প্রয়োজনে আমার জামাইকে পরে বানায় দেয়া যাবে, আগে আমার ভাইয়ের বাড়ির আগুন থামাতে হবে। খড়ির উপরে ল্যাপ তোষক ঢেলে দিল, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসলো। তাও আসলো না। এই গ্রামের মুদি দোকানদার 15 মাইল দূরে টাঙ্গাইল শহর থেকে 10 কন্টেনিয়ার কেরোসিন কিনে ফিরতেছিল বাড়ি। চিন্তা করলো, যার যা আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলেছে তাড়াতাড়ি।
বুড়ি যদি খড়ি দেয়, শ্বশুর যদি ল্যাপতাশক দেয়, কেরোসিন দিতে অসুবিধা কোথায়? ব্যবসা বাণিজ্য জীবনে বহু করেছি, আরো করা যাবে। আগে আমার মুসলিম ভাইয়ের বাড়ির আগুন থামাতে হবে। 10 কন্টেনার কেরোসিন বিসমিল্লাহ বলে ঢেলে দিল, আগুন চিরজীবনের মতো নিভে গেল। তাও নেভে নাই। আগুনের পরে খড়ি দিলে, ল্যাপতোষক দিলে, কেরোসিন দিলে যেমন আগুন নিভে না, অনুরূপভাবে আল্লাহ তৈরি করা এই পৃথিবী কোনোদিন Abraham Lincoln, Lenin, Karl Marx, Voltaire আর মাও সেতুংয়ের আইন দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে না। যতই শান্তি প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে, ততই জ্বালিয়ে পুড়িয়ে গোটা পৃথিবীটা ছারখার হয়ে যাচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বুদ্ধি যদি নিতে চাও তিন মাথাওয়ালা মুরব্বীর কাছে যাও। তিন মাথাওয়ালা মুরব্বী চিনেন? কুজায় বসতে বসতে দুই হাঁটুর মালা দুই মাথার, আগে ছিল এক মাথা সর্বমোট।